হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে Post Create করতে পারি। তো আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে এসে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে লগ ইন করব। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। ওয়ার্ডপ্রেসে লগ ইন করা হয়ে গেলে আমরা যে পোস্ট সেকশন আছে সেই পোস্ট সেকশনে চলে যাব। তো পোস্ট সেকশনের মধ্যে দেখতে পাচ্ছি আমরা এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন all posts, add new, categories and tags. তো অল পোস্টস অল পোস্টস এর মধ্যে আমরা আমাদের সবগুলো পোস্ট দেখতে পারবো। অ্যাড নিউতে ক্লিক করলে, এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করলে আমরা নতুন পোস্ট অ্যাড করতে পারবো। আবার এখানেও অ্যাড নিউ বাটন আছে, তো আমরা যে কোনো এক জায়গা থেকে ক্লিক করলে হবে। এবং ক্যাটাগরিজ আছে, প্রত্যেকটা পোস্টের যেমন ক্যাটাগরি আছে, যেমন এই পোস্টগুলো আনক্যাটাগরাইজ, তো আমরা এই ক্যাটাগরির মধ্যে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি ক্রিয়েট করতে পারবো। তো আমি এখানে ফার্স্টে ক্যাটাগরিতে চলে যাই, নতুন একটা ক্যাটাগরি ক্রিয়েট করি। তো ক্যাটাগরির নাম দিই হচ্ছে বয়েজ। সো প্যারেন্ট ক্যাটাগরির নাম, তারপরে অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করব। সেভ চেঞ্জ হয়ে গেলে অ্যাপ্লাই দিব। ওকে, তো হচ্ছে আমি দেখতে পাচ্ছি অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক না করার কারণে আমারটা অ্যাড হয়নি। এই তো অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে এখানে ক্যাটাগরিজ এর মধ্যে বয়েজ একটা ক্যাটাগরিজ ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমি এখন আমার অল পোস্টে চলে যাব, যে আমরা অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করা হয়ে গেলে আমরা এখানে অ্যাড নিউ পোস্ট দেখতে পাচ্ছি। তো আমি পোস্টের নাম দিতে হবে, পোস্টের নাম দিয়েছি this is a boys post. নাম দেওয়া হয়ে গেলে আমি এখন এখানে কিছু যে কোনো কিছু লিখতে পারি। Suppose this is a post boys.
এখানে এডিট করার জন্য আমার অনেকগুলো টুলস রয়েছে, যেমন এখানে আমি যে কোনো একটা সেকশন ইচ্ছা করলে বোল্ড করতে পারি, তারপর হচ্ছে যে কোনো একটা সেকশন ক্রিয়েট করলে বোল্ড প্লাস ইটালিক দুইটাই করতে পারি। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আমি যদি ইচ্ছা করে আমার যদি ইচ্ছা করে আমি কোট করতে পারি। আমার পয়েন্ট আকার দরকার হলে, যেমন আমি যদি এটা পয়েন্ট করতে চাই তাহলে পয়েন্ট দিতে পারি ওয়ান টু থ্রি। আমার টেক্সট অ্যালাইন করার দরকার হলে এখানে টেক্সট অ্যালাইন করার তিনটা অপশন আছে, left align, middle align, center আর হচ্ছে অ্যালাইন রাইট। কোন লিঙ্ক যদি আমার দরকার হয় আমি কোনো লিঙ্ক এডিট করতে পারি বা দিতে পারি। তারপর এখানে যদি ট্যাগ ইউজ করতে হয় আমি ট্যাগ দিতে পারবো, বা হচ্ছে টুলবার টগল। সো সবকিছু আমার এখানে অপশন আছে। এখানে আমি দেখতে পাচ্ছি paragraph, heading one, heading two. তো আমার এখানে যদি কোনো হেডিং দেওয়ার দরকার হয় আমি প্যারাগ্রাফের বদলে আমি হেডিং ওয়ান দিয়ে দেবো, তাহলে এটা হেডিং ওয়ান হয়ে যাবে। তো এভাবে আমরা আমাদের পোস্টগুলো এডিট করতে পারি। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে ক্যাটাগরিজ আছে, আমি ক্যাটাগরিজের মধ্যে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারবো। সাপোজ আমি বয়েজ ক্যাটাগরির মধ্যে এটা দিচ্ছি আমার পোস্টটা, তো আমি এখানে বয়েজ ক্যাটাগরির মধ্যে দিয়ে দেবো। আমি সাব আর এখানে আমি আমার যে অ্যাড ক্যাটাগরিজ আছে, যেমন আমি একটা ট্যাগ দিলাম বয়েজ, ওকে। তারপর একটা ট্যাগ দিলাম হচ্ছে মেন্স, এরকম আমি এরকম ট্যাগ ক্যাটাগরি অ্যাড করতে পারি। আমি এটা ট্যাগটা অ্যাড অ্যাডে ক্লিক করি, তারপরে হচ্ছে মেন্স ট্যাগ করি, অ্যাডে ক্লিক করলে এগুলো সব ট্যাগ অ্যাড হয়ে যাবে। এখানে ফরম্যাটের মধ্যে এখানে আমি অ্যাড মিডিয়াতে অ্যাড মিডিয়াতে ক্লিক করেও আমি আমার নতুন যদি কোনো মিডিয়ার দরকার হয়, মিডিয়া লাইব্রেরিতে যে আমার যদি কোনো মিডিয়া ফাইল থাকে সেই মিডিয়া ফাইল এখান থেকে অ্যাড করতে পারি। তো এখান থেকে আমার যেহেতু মিডিয়া ফাইল এখানে ছিল আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আমার যদি কোনো মিডিয়া ফাইল আপলোড করার দরকার হয় আমি আপলোডেড ফাইলসের মধ্যে চলে যাব, চলে যেয়ে এখানে সিলেক্ট ফাইলসে ক্লিক করলেই আমার চলে যাবে কোন ফোল্ডারে, যে ফোল্ডারের মধ্যে আমার দরকার আছে সেই ফোল্ডার থেকে আমি আমার প্রয়োজন মতো মিডিয়া ফাইল নিয়ে চলে আসবো। তো আমি এখানে ক্যান্সেল করছি যেহেতু আমার এখন দরকার নেই। তো আমি এটা সিলেক্ট করে আমি ইনসার্ট ইনটু পোস্ট দিয়ে দিব, তাহলে দেখা যাবে যে আমার লেখার নিচেই আবার আমার ছবিটা চলে আসছে। তার নিচে আমি আবার লেখা শুরু করতে পারি, এখানে যে ইন্টার চাপ দিয়ে এখান থেকে আবার লেখা শুরু করতে পারি। তো এইভাবে আমরা আমাদের পোস্টগুলো এডিট করতে পারি। আমাদের এডিট করা হয়ে গেলে আমি এখানে দেখতে পাচ্ছি টেক্সট সেকশনও আছে, তো টেক্সট সেকশনের মধ্যে আমি সরাসরি এইচটিএমএল ট্যাগ দিয়েও আমি আমাদের পোস্টগুলো এডিট করতে পারি। তো আমি এখন যদি পাবলিশ ক্লিক করি বা সেভ ড্রাফটে ক্লিক করি, সেভ ড্রাফটে ক্লিক করলে সাথে সাথে আমার পোস্ট সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে আমি আমার পোস্টটা দেখতে পারবো। সাপোজ যে পোস্ট ড্রাফট আপডেটেড, তো আমি এখন যদি চাই আমি আমার প্রিভিউ পোস্টে ক্লিক করলে আমি আমার পোস্টটা দেখতে পারবো যে আমার পোস্টটা অ্যাকচুয়ালি আমাদের ওয়েবসাইটে কীরকম লাগবে দেখতে। আমি দেখতে পাচ্ছি আমার পোস্টটা কীরকম লাগছে দেখতে, সবকিছু ঠিকঠাকই আছে। ওকে, তো এইভাবে আমরা আমাদের পোস্ট, নতুন পোস্ট যদি আমরা অ্যাড করছি আমরা এইভাবে অ্যাড করতে পারি এবং প্রিভিউ করতে পারি, বা হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারি যে কোনটা কোন ক্যাটাগরির, বিভিন্ন ক্যাটাগরি ক্রিয়েট করে পোস্টের মধ্যে।
এবং আমরা ট্যাগস এখানে না দিয়ে আমরা প্রিভিয়াসলি কোনো ট্যাগস এখানে দিয়ে দিতে পারি, ক্রিয়েট করতে পারি। বিভিন্ন ট্যাগস ক্রিয়েট করার পরে এখানে সিম্পলি এখানে লিস্টটা চলে আসবে ট্যাগসের। তো আমি এখান থেকে সরাসরি ট্যাগগুলো এডিট করে দিতে পারবো বা অ্যাড করে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।